Ekushe July Shahid Dibas সভা সফল করতেই কোমর বেঁধে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের প্রতিটি প্রান্তের মতোই মঙ্গলবার বিধাননগরে দেখা গেল সেই প্রস্তুতির স্পষ্ট ছবি। বিধাননগর কলেজ থেকে করুণাময়ী মোড় পর্যন্ত পথ চলল এক বিশাল মিছিল। নেতৃত্বে ছিলেন দমকল মন্ত্রী ও বিধাননগরের বিধায়ক সুজিত বসু। পাশে ছিলেন পৌর নিগমের mayor Krishna Chakraborty, deputy mayor Anita Mondal ও একাধিক কাউন্সিলর। মন্ত্রী সুজিত বসুর কণ্ঠে ছিল কড়া বার্তা, বাংলায় যারা আগুন নিয়ে খেলছে সেই আগুন নেভানো আমাদের দায়িত্ব। 21শে জুলাইয়ের সভা শুধুমাত্র স্মরণ নয়, প্রতিবাদও বলছেন তৃণমূল নেতৃত্ব।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
না দেখুন, আমাদের কাজই হচ্ছে আগুন নেভানোর কাজ, সে যারই মঞ্চ হোক সেটা আমাদের নেভানোর কাজ, আর দমকলের কাজই এটা, আগুন নেভানোর কাজ।
দাদা, এদিকে তাকিয়ে ক্যামেরা। সেক্ষেত্রে কি হয়েছিল, কোনো খোঁজ খবর পেয়েছেন কিভাবে হলো?
না ঠিক আছে, ওখানে লোকজন আছে, পুরো ডিটেলটা এখনো আসেনি। আগুন নেভানোর কাজই আমাদের। আর বাংলায় শুধু ওই আগুন না, আরও যারা আগুন নিয়ে খেলছে সেই আগুনও নেভানোর দায়িত্ব বাংলার, আমরাই সেই দায়িত্ব পালন করছি। আর সবাইকে বলবো, 21 তারিখে মমতা ব্যানার্জি যে বার্তা দেবে আগামী দিনের জন্য আমাদের, সেই বার্তা নেওয়ার জন্য এই মিছিল ডাক দিয়েছি।
সেন্ট্রাল পার্কে কি কি ব্যবস্থা এখনো করা হচ্ছে?
সব বলবো, সেন্ট্রাল পার্কে বলবো।
এই মিছিল ছিল স্বতঃস্ফূর্ত, পা মেলালেন তৃণমূলের অসংখ্য কর্মী ও সমর্থকরা। শহীদদের প্রতি শ্রদ্ধা আর বিরোধীদের বিরুদ্ধে প্রতিবাদের রূপেই ধরা দিল বিধাননগরের রাজপথ। 21শে জুলাইয়ের আগে এই মিছিল যেন তৃণমূলের শক্তির প্রদর্শন। ময়দানে যতদিন এগোচ্ছে ততই স্পষ্ট হচ্ছে লড়াই এবার পথে, জনতার সাথে। Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস, মন জিনিস, ম্যাজিক।
Every time.